নাস্তা করে ফেলছো? নাস্তা করছো?
কাটো।
নাস্তা খাইছো?
হ্যাঁ।
নাস্তা খাইছো?
হ্যাঁ।
খেয়ে আসছো?
হ্যাঁ।
আমি যে নাস্তা খাইনি জানো? কয়টা বাজে? সাড়ে বারোটা বাজে। নিজে গিয়ে চুপচাপ নাস্তা খেয়ে চলে আসছো। আমি যে খাই নাই জিজ্ঞাসাও করলা না। তুমি কেমন মানুষ? হ্যাঁ
তুমি নিজে বললা যে যাও, আম্মু বসে আছে তোমার জন্য নাস্তা করে আসো, তুমি নিজে বললা না?
হ্যাঁ, তো একটাবার জিজ্ঞাসা করবে না যে সনি তুমি করছো নাকি, চলো একসাথে যাই নাস্তা করি।
তুমি তো প্রতিদিন সকালবেলায় নাস্তা রেডি করে খাই ফেলো,
বল, এটা ফালতু কথা বলিও না। আমি একদিনও নাস্তা খাই না সকালবেলা।
তুমি নিজে নাস্তা করে খাই ফেলো।
আমি একদিনও নাস্তা খাই না সকালবেলা। এটা তোমার দায়িত্ব না জিজ্ঞাসা করার যে সনি তুমি নাস্তা করছো কিনা, আমি তো নাস্তা করতে যাচ্ছি, চলো একসাথে যাই নাস্তা খেয়ে আসি। মানে এটার জন্য আন্তরিকতা থাকতে হবে, এটার জন্য আন্তরিকতা থাকতে হবে।
তুমি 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 এই সাত বছরে কোনোদিন আমার সাথে উপরে যে নাস্তা করছো একসাথে?
তুমি কখনো বলছো যে সনি চলো?
ও বাবা, সাত বছর আমি মানে একবারও বলবো না, কথা একটা বলে দিলা, কথা একটা বলে দিলা, হম,
না, কখনো বলো নাই। তুমি কখনো আমাকে বলো না যে সনি চলো নাস্তা করি একসাথে গিয়ে। না কখনো ভাত খাইতে ডাকো, না কখনো ডিনার করতে ডাকো, না লাঞ্চ করতে ডাকো, জিন্দিগি তো ডাকো না।
কথা একটা বলে দিলা।
কথা এটা সত্যি কথা, দুঃখ, এটা আমার দুঃখ, আমার মনের দুঃখ।
কত জীবনে কত ডাকছো, কত জীবন।